লঙ্গি খুললে আমার সাথে খুব থাকার জন্য জোরাজুরি করে। যখন দেখলাম যে আমার সাথে থাকার জন্য আগ্রহ করতেছে, তখন আমি ওর ওইটা হাত দিয়ে ধরে টান মেরে কেটে ফেলাই দিই।
আপন ভাতিজার সাথে দীর্ঘদিন ধরে পরক্রিয়া চলছিল দুই সন্তানের এই জননীর। মঙ্গলবার রাত দশটার দিকে চাচি কল্পনা খাতুনের ঘরে প্রবেশ করেন ভাতিজা সজল।
ও আগে থেকে আমার ঘরে ছিল, আগে ছিল।
আগে থেকেই ছিল।
আমার ধরাম যে বাচ্চাটা ঘরে ঘুমাইছিল, এই জন্য আমি ঘর তালা মেরে থুয়ে যাইনি।
আপনি যখন বাসায় ছিলেন না সেই সময় এই বাসায় এসে ঢুকতো।
হ্যাঁ,
দুই সন্তান ঘুমিয়ে যাবার পর ভাতিজা সজল চাচিকে জড়িয়ে ধরেন, বলেন, আমি তোমাকে ছাড়া বাঁচব না।
ঘরে ঢুকলে আমি ঘরে ঢুকে মনে করেন দরজা আটকে দিছি, আটকে দিয়ে বাচ্চাদের নিয়ে শুয়ে পড়ি। শুয়ে পড়ে ঘুমাই গেছি, ঘুমাবো সেই টাইমে ও আমার পায়ের কাছে এসে জড়াজড়ি করে। পায়ের কাছে এসে উপরে বেড়ে পড়ে কষ্ট যে আমি তোমার ছেড়ে দিয়ে ভুল করেছি, আমি তোমার ছাড়া বাঁচবো না।
এ সময় চাচি জোরে জোরে কথা বললে এক পর্যায়ে পরক্রিয়া প্রেমিকা কল্পনার মুখ চেপে ধরেন ভাতিজা। এ সময় চাচি ভাতিজাকে লোকজন জড়ো করার ভয় দেখান।
তারপরে শোন আমি জোরে জোরে কথা বললেও আমার মুখটা চেপে ধরে। তখন আমি ওর চাপা দেখে আমি খুব ভয় পাই। মুখটা চেপে থেকে ধরলে তখন আমি ওর বলি যে আমি লোকজন ডাকবো, তুমি এখান থেকে চলে যাও। পরে বলতেছে যে না, তুমি এরকমটা করতে পারো না, আমি জানি তুমি এরকম জীবনও করবে না। আমি কইছি এর আগে করি নাই, কিন্তু এখন ঠিকই করবো। আমি ভালো যদি বাঁচতো তো আমার থেকে চলে গেলে কে, আমার বাবার সুযোগটা তুমি পাইছিলে। এই ধরনের কথা বলে তখন আমার বাচ্চা যখন নড়ে ওঠে, তারপর আমি ওই ঘরে চলে যাই।
এক পর্যায়ে ভাতিজা সজল লুঙ্গি খুলে ফেলেন। এরপর চাচির সাথে শারীরিক সম্পর্কে মিলিত হবার জন্য জড়াজড়ি শুরু করেন। এক পর্যায়ে ভাতিজার জড়াজড়িতে শারীরিক সম্পর্কে মিলিত হতে রাজি হন চাচি।
ওই ঘরে যাওয়ার পরে তখন এটা নিয়ে ও লঙ্গি খুললে আমার সাথে খুব থাকার জন্য জোরাজুরি করে। আমি কোনো রকম ওর সঙ্গ দিই না। না দেওয়ার পরে যখন দেখলাম যে আমি ওর সাথে আর পারতেছি না, আমার শরীরে কুলাচ্ছে না, তখন আমি তার সাথে নত হয়ে আমি তার বোঝাই যে ঠিক আছে, তুমি যদি আমার ভালোবাসো তাহলে এখানে বসো, আমি তোমার সাথে কথা বলবো, তুমি যদি আমার কথা মতো শোনো তাহলে আমি তোমার সাথে থাকবো, নাহলে থাকতাম না।
এ সময় কৌশলে চাচি ঘরের লাইট নিভিয়ে দেন। লাইট নিভিয়ে দেবার সাথে সাথেই চাচিকে জড়িয়ে ধরেন পরক্রিয়া প্রেমিক ভাতিজা সজল।
বসার পরে শোন আমি বলছি কি আমার খুব টায়ার্ড লাগতেছে, তুমি নিরিবিলি বসো, আমি আমার রেস্ট নিতে দাও। তারপর ও ওখানে বসলো। বসার পরে সে নিরিবিলি আমার মুখের দিকে তাকায় থাকে, তাকায় থাকলে আমি লাইট নিভাই দিই, নিভানোর পদ্ধতি শোন আমার জড়ায় ধরে।
এক পর্যায়ে শারীরিক সম্পর্কে মিলিত হবার সময় কৌশলে ভাতিজার গোপনাঙ্গে বটি দিয়ে কোপ দেন চাচি।
জড়া নিলে আমি ওর কাছে যাই, ওর সাথে শুই। শোয়ার পরে সন্ধ্যা আমি বাধ্যতামূলক হয়ে ও যখন দেখলাম যে আমার সাথে থাকার জন্য আগ্রহ করতেছে, তখন আমি ওর ওইটা হাত দিয়ে ধরে টান মেরে কেটে ফেলাই দিই। কারণ ও তো মনে করেন আমার মারার জন্য আসলো, যেভাবে আমার মুখটা ঠেসা ধরেছিল, আমার জড়াজড়ি করতেছিল, আমার এখানে মেরে ফেলাই দিল, আমার ঠেকানোর মতো কেউ নাই।
পরিবার ও এলাকাবাসী সূত্রে জানা যায়, আপন চাচি কল্পনা খাতুনের সঙ্গে দীর্ঘদিন ধরে পরক্রিয়া সম্পর্ক চলছিল সাবেক ছাত্রলীগ নেতা সজলের। বিষয়টি জানাজানি হওয়ায় গত বছরের নভেম্বর মাসে স্ত্রীকে ডিভোর্স দেন এই গৃহবধূর স্বামী।
ওর সাথে আমার দীর্ঘদিন সম্পর্ক ছিল, কিন্তু যেহেতু ও বিয়ে থা করে ফেলাইছে বা বিয়ের আগে আমার স্বামী ধরেন এটা জানাজানি করার পরে আমার ডিভোর্স দিয়ে দিছিল।
পরে পরক্রিয়া প্রেমিক সাবেক ছাত্রলীগ নেতা ভাতিজাকে বিয়ের দাবি করেন এই গৃহবধূ। এ নিয়ে গ্রাম্য সালিশ থেকে শুরু করে থানা পুলিশ পর্যন্ত গড়ালে চাচিকে বিয়ে করতে অস্বীকৃতি জানায় ভাতিজা। পরে কিছুদিন পর পুনরায় আগের স্বামীর সঙ্গে বিয়ে হয় এই গৃহবধূর।
এটা নিয়ে আমার খুব ভালো অবস্থা হয়েছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরাইছি, আমার বাপ মা আমার সাপোর্ট নিত না। এটা এই বিষয়টা জানার পর থেকে তখন মানে আমি একটা শিক্ষা পাইছি যে আমি ভুল পথে পা দিচ্ছি, আমি ভুল করছি, এই লাইনে আর আমি যাবো না। এজন্য আমি নিজেরা শুধরাই।
শুধরানোর পরবর্তীতে কিন্তু সে আমার শুধরাইতে দেয় না। আমি আইসে পর্যন্ত সে আমার পিছনে লাগিয়েছিল, কিন্তু আমি তার অ্যাভয়েড করার জন্য সে আমার ধরতে পারে না। কিন্তু পারে না মানে কোনো রকম সে মানুষের সামনে আমার সাথে কথা বলতে পারে না, আমার সামনে আসতে পারে না।
এরপর গত ছয় মাস আগে বিয়ে করেন এই ছাত্রলীগ নেতা। সর্বশেষ মঙ্গলবার রাতে ছাত্রলীগ নেতা সজল কল্পনা খাতুনের ঘরে গেলে তার গোপনাঙ্গ বটি দিয়ে কোপ দেয় এই গৃহবধূ।
কিন্তু গতকাল রাত্রে সুযোগ পাই সে আমার ঘরে ঢুকে, এমনকি আমার মানানোর চেষ্টা করে, না মানতে পারে সে আমার মুখ টুক জাবরা জাবরি করে ধরে আমার মাঝে ফেলানোর জন্য। আমার নিজের যান বাঁচানোর জন্য আমার এই কাজ করতে হয়েছে। বাইসেস আপনারা এটা মনে করেন যে আজকে আমি বাচ্চাটার ঘরে রেখে গেছি, আমার মেয়েটা যদি শিয়ানা হইতো তাহলে ও তো আমার না থাকাকালে আমার ঘরে ঢুকেছে। আমি ওই ডাক্তারের কাছে এক ঘন্টা সময় কাটাইছি, এক ঘন্টা সময়ের ভিতর পাঁচ মিনিটের ভিতর মানুষ মেরে ফেলাই দেওয়া যায়। যদি এই আমার বাচ্চাটা যদি একটা ক্ষতি করে ফেলাইতো।
তবে ভাতিজার পরিবারের দাবি, সবই চাচির পরিকল্পিত ফাঁদ। ফোনে ডেকে নিয়ে প্রতিশোধ নিয়েছেন চাচি কল্পনা।
বলে ফোন করেছে, ফোন করলে ধরেন আমার ভাইটা হয়তো গেছে, যাওয়ার পরে চক্রান্ত করেই হোক যেভাবেই হোক ডেকে নিয়ে গেছে। ডেকে নিয়ে যাওয়ার বন্ধ হয়ে গেছিল, আমার ভাই ভালো হয়ে যাওয়ার পরে পরে আবার হইল গে আমরা হইল গে তার বিয়ে থা দিয়ে দিছি। সংসারটা ভাঙানোর জন্য এই পরিকল্পনা।